হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা খিচুড়ি রান্না করব, ইফতারি স্পেশাল। তো দেখতেই পাচ্ছেন আমাদের খিচুড়ির কালার। তো আমি এখানে ডাল এবং চাল ভিজিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি মরিচের গুঁড়া নিয়ে নিলাম, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব লবণ, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব জিরার গুঁড়া, আর এখন পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে দেবো এলাচি আর দারচিনি। আর এখন সবগুলো একসাথে মেখে নেব। আমি এই প্রেশার কুকার গরু মাংস রান্না করছিলাম, তো এখন এই প্রেশার কুকারে আবার খিচুড়ি করার জন্য চালগুলো দিয়ে দেবো। আর তার পাশে গরু মাংসগুলো আমি বসিয়ে দিলাম একটা হাঁড়িতে। তো এখন আমি 1 কাপের মতন চাল, পরিমাণ মতো পানি দিয়ে দিব। গরু মাংসের তেলগুলো এখানে দিয়ে দেব। তার মধ্যে একটু ঝোলও দিয়ে দেবো। এটা দিয়েছি কারণ হচ্ছে যাতে গরু মাংসের স্মেলটা আসে। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব। তার পাশে গরু মাংসগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।